যদি আপনার মনে হয় আপনার দিনটা আজকে খারাপ, তাহলে এই ভিডিওটা দেখুন।
আমার আজকের দিনটাই খারাপ।
কেন, তোমার উপরে বাজ পড়েছে?
না।
তোমার গাড়ি কি ভেঙে গেছে?
না।
কোনো বাদর এসে তোমাকে লুট করেছে?
কি?
এটাই বলছিলাম, আজকে যাদের দিন খারাপ তাদেরকে নিয়ে আমরা রিয়াক্ট করব। মনে হচ্ছে এই ছেলেটা কিছু লেমনেডস নিয়ে যাচ্ছে।
হুম।
ওই লেমনেডস এর গ্লাসগুলো আর নাও, ও সমস্ত গ্লাস ফেলে দিল।
ও বলছে আমি বাড়ি যাচ্ছি, যদিও শিফট শেষ হতে আর 4 ঘন্টা বাকি।
আমি কুইট করে দিতাম।
ওটা কি? মনে হচ্ছে আমি অটার বলতে চাইছি, কিন্তু ওটা অটার নয়।
ও, এটা তো একটা ধ্বংসকারী। দেখো কত লন্ডভন্ড করেছে। সত্যি বলছি। ও মাই গড,
ও যাচ্ছে না কেন ভাই? ও মূর্খ,
আরে বাবারে, আরে এটা তো অপমানজনক। ও, আর ওরা ওখান থেকে সরছেও না।
মানে কাম অন। ও আগে থেকে ভিজে আছে, তাই কোনো কিছু যায় আসে না।
তোমার এটা মনে হয় কংক্রিট স্ল্যাব গাড়ির উপরে এসে পড়ে।
এটা কি কোনো লুনিটুন?
দেখো ওটাকে পড়তে দেখছে।
ওরে বাপরে,
এ হয়তো ওখানে দাঁড়িয়ে ভাবছিল না এটা পড়বে না।
আমার সরা উচিত, আমি বুঝতেই পারছি না।
<laughs> ওটা একদম একটা অ্যানিমেশনের মতো মনে হচ্ছিল।
ও সত্যি খুব জোর বেঁচে গেছে।
ওটা কত উঁচু থেকে, ও এবার আমি বুঝলাম, অনেক উঁচু বিল্ডিং।
হ্যাঁ,
ও ডগ ওকে সাহায্য, ও আমি ভাবছিলাম ওকে সাহায্য, ও আমি ভুলে গেছিলাম যে এটা লোকেদের খারাপ দিনের ভিডিও।
ও ওকে সাহায্য করছে। এটা একটা ভালো ভিডিও নয় জিমি।
এটা ESPN এ হচ্ছে, এটা ভালো হবে। ও
ওকে ঘুষি মারলো।
ও
ওর মনে হলো ও মাই গড, এটা কি হচ্ছে।
এটা তো MMA তে হওয়া উচিত ছিল, NFL তে নয়।
আচ্ছা, ও নিজের গাড়িতে ওটা ডেন্ট করলো যাতে ও ঠিক করতে পারে, কিন্তু ওটা কাজ করবে না।
ওকে, দেখা যাক কি করে ঠিক করে।
আমার মনে হয় ওটা কাজ করবে না।
এরকম কেন মনে হলো ভিডিও টাইটেল দেখে?
হ্যাঁ, হতে পারে। ও, এটা তো একদমই ভাবিনি ভাই।
এটা কি ছিল?
বেস্ট পার্ট এটাই যে ও নিজে ডেন্ট করেছিল।
বেস্ট পার্ট এটা যে আমাদের বন্ধুত্ব এতটা ভালো।
গেম খেলতে খেলতে যদি মোবাইলে টাকা ঢুকে যায় তাহলে কেমন হয়? মোস্ট প্লে দিচ্ছে সেই সুযোগ। শুধু অ্যাপ ডাউনলোড করলেই পাবেন 200 টাকা বোনাস আর লগ ইনে 122 ফ্রি স্পিন। প্রতিটি ডিপোজিটে আছে 4.5% বোনাস প্লাস 140 ফ্রি স্পিন। বন্ধু রেফার করলে 1200 টাকা বোনাস, জন্মদিনে স্পেশাল গিফট 2000 টাকা। এভিয়েটর খেলুন, আকাশে উঠুন আর পান 50,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক। দৈনিক 650% স্লট বুস্ট 13,000 টাকা পর্যন্ত। সুপরিচিত এবং নিরাপদ লেনদেন মাধ্যম বাংলাদেশে বিকাশ, নগদ, রকেট, উপায় ট্রান্সফার সুবিধা। এখনই নিচের পিন করা কমেন্ট থেকে মোস্ট প্লে অ্যাপে রেজিস্ট্রেশন করুন আর শুরু করুন উপার্জনের যাত্রা।
Thanks.
তোমার সাথে বলিনি।
ও মাই গড,
ও ও আরে আরে আরে, যদি আমরা এটা হতে দেখি তাহলে আমাদের লিগালি দায়িত্ব ওদেরকে আমরা এটা বলি, যদি ও মরে যায় তাহলে সেটা আপনার দায়িত্ব।
আমি তো মরেই যাব। গাড়িতে আগুন লাগিয়ে দাও, আগুন লাগিয়ে দাও। এটা আমাদের আইন, এখন এটা আইন।
ওরে বাবা, এতগুলো বার্ডস।
এই পাখিগুলো অনেক তো, যদি বলি যে অনেক পাখি, তার মানে হচ্ছে অনেকগুলো পাখি, শুধু দু তিনটে পাখি নয়। দেখো কতগুলো।
ও
ও গড, আর এই গেল কারেন্ট। কি জ্বালাতন।
ও
একটু দেখো কারেন্ট যাওয়াতে এটা কতটা খুশি হয়েছে। বলছে এই দেখো গেল কারেন্ট।
পাখিরা বলছে যে আমি তোমাকে ঘৃণা করি, চলে যাও, আমি এখানে প্রথমে এসেছিলাম।
ওকে, তাহলে এ হয়তো ও ও
ও না, ও যখন নিচে পড়লো গ্রিলটাকে কেন ধরলো? এটা কি? হাতে ওয়াটার বটল আটকে রেখেছে আর ম্যাগাজিন, তারপরে কোন রকম পাউডার, জানি না কি।
ও আমি কার্লের সাথে এটা করবো, আমাকে মনে করিয়ে দিও।
দারুণ ছিল ভাই, আমি হলে ঘুরিয়ে এক চড় মারতাম। দারুণ আইডিয়া ছিল ভাই এটা।
খুবই ফানি ছিল।
এই ভিডিওটা আজকের সব থেকে ড্রামাটিক ভিডিও।
আমার এই ক্লিপটা খুব পছন্দের, সবাই এটা দেখেছে, কিন্তু ওদের এটা সব থেকে খারাপ দিন মনে হয়। ওকে বাঁচানো হচ্ছে কিন্তু তার থেকেও খারাপ হচ্ছে।
অদ্ভুত ব্যাপার এটা যে লোকেরা এখনো নিউজ দেখে।
কখনো কখনো পৃথিবীর সব খবর জানার জন্য নিউজ দেখি আমি।
হ্যাঁ, কারণ তুমি এখন বাবা হয়ে গেছো তাই।
কখনো কখনো আমাকে বাবার মতো ব্যবহার করতে হয়।
ও এখনো কেন ঘুরে যাচ্ছে? সরি, আমি কথা থামাতে চাইনি, কিন্তু ও ঘুরেই যাচ্ছে। ও কি কখনো থামবে না নাকি?
কি মনে হচ্ছে ওকে যদি নিচে নামানো হয় তাহলে ড্রিলের মতন মাটি খুঁড়ে দেবে? কি বলছো তুমি? আর কি জানি যদি ও এত ফাস্ট ঘুরতে শুরু করে যে নিজে হাওয়ায় গিয়ে হেলিকপ্টারকে উড়িয়ে নিয়ে চলে গেল। রাগী ক্যাশিয়ার
এটা সত্যি ওর খারাপ দিন ছিল।
ভাই, এ সত্যি খুবই রুড ভাই, আমি হলে চলে যেতাম।
এটা আমার ভালো লেগেছে। দেখো মাথা কেমন নাড়াচ্ছে।
ও এটা বেশি হয়ে গেল।
এটা জমে গেছে।
আমরা অন্যদেরও খারাপ দিন দেখেছি, এটা সব থেকে খারাপ, সব থেকে বেশি খারাপ দিন।
এটা কিন্তু কুল। কি বলা যায় বলো?
ওই
ও
কি রাগ হবে তাই না যদি কোনো ইকুয়ানা স্টোরের মধ্যে ঢুকে যায় তো আর মালপত্রকে লন্ডভন্ড করে দেয়, খুব রাগ হবে না?
প্রবলেম এটা যে এটা যারই স্টোর হোক না কেন তার এমপ্লয়িরা এবার রেগে যাবে।
আমাকে দেখাও যে আমার জব কন্ট্রাক্টে কোথায় লেখা আছে যে ইগুয়ানার সাথে লড়তে হবে।
এটা হলো বুজোলগি, পৃথিবীর সব থেকে ঝাল লঙ্কা, পুরো 10 লাখ স্কবল হিট ইউনিট।
কি বুঝলো কি?
সেটার আবার কি মানে?
সেটা তুমি পরে জানতে পারবে।
Oh my god, oh my god, ও একবারও ভাবলো না।
তো
কি আর একটা খেলো?
এটা ভুল ছিল না?
কিন্তু কেন?
ও গড, কোনো অসুবিধা হচ্ছে না তো?
না, খুব একটা নয়।
ও মাই গড, ওর চোখেও কিছু হচ্ছে।
এর প্রভাব কতক্ষণ থাকবে?
কারুর কারুর 5 থেকে 6 ঘন্টাও থাকে।
5-6 ঘন্টা এরপরে তো ওকে হাসপাতালে যেতে হয়েছে আমি নিশ্চিত।
ওয়াও, ব্যাকগ্রাউন্ডে কি ফেস ব্যাংক আছে? না, ওটা ফেস ব্যাংক নয়।
ও ও
ও ও একটু আরেকবার চালাও, স্লোমোতে স্লোমোতে স্লোমোতে।
বেচারা খুব ডেসপারেট ছিল কিস করার জন্য।
এই ও এগিয়ে গেল, কিন্তু ও অনুভব করেছে হয়তো আমি সিঙ্গেলি মরবো।
ফান ফ্যাক্ট, যদি আমরা বরফের ওপর জল দেখি তাহলে আমরা স্কেট করি না।
ও ও নিজের সাথে ওকেও ফেলে দিল।
দেখেছো? এই জন্য বলছিলাম দুজনেই এরই যোগ্য, শুধু তো জলই ছিল।
ও ও
ও এইরকম জিনিস ধরার চেষ্টা একদম করো না, আমাদের ওখান থেকে সরে যাওয়া উচিত।
ও এটা কি লাইজা কোসি? ও
ও মাথা দিয়ে পড়েছে।
এই জন্য হয়তো এখন লাইজা পোস্ট করে না।
এটা ওর লাস্ট ভিডিও ছিল। ও এটা হলো আসল জীবনে সাইবার বুলি। ও তো এই কাকাটাকে নিচে ফেলে দিল ভাই।
এটা কি ড্রোন ছিল?
ওটা অ্যাকচুয়ালি একটা model aeroplane।
I love you dad.
I love you too.
কিন্তু মায়ের মতো নয়।
ও
ও
এটার জন্য ধন্যবাদ।
ও এটা রেকর্ড করার জন্যই ক্যামেরা লাগিয়েছিল, যাতে এটা বলবার সময় ও রেকর্ড করতে পারে।
হ্যাঁ,
ও বয়, খুবই ফাস্ট ট্রেডমিল।
মার্ক স্পিড। আমার মনে হচ্ছে এটা দারুণ হতে চলেছে।
ও
ও ওর প্যান্ট নয়, তারপরে ও পড়ে গেল আর স্ট্রবেরি ছবি দেওয়া আন্ডারওয়্যার।
একে চ্যানেলের মতো লাগছে কেন?
ও মাই গড, কিন্তু ও ভাল্লুককে গাড়ির ভেতরে বন্ধ করার চেষ্টা করছিল কেন?
ও কি?
ওর এন্ড গেম কি ছিল?
ওটা একটা ভাল্লুক ছিল, কোনো মার্ভেল ইউনিভার্স নয়।
ও তুমি ঠিক বলেছো, তুমি ঠিক বলছো।
মার্ভেল সিরিজে কোনো ভাল্লুক ছিল না।
যদি এন্ড গেমে একটা ভাল্লুক থাকে তাহলে কেউ টুইটারে ফটো পাঠাও।
ছেড়ে দাও শার্ক।
হ্যাঁ দেখো, কিছু মানুষ শার্ককে ভয় পায়, কিন্তু আমার অ্যালার্জি আছে।
ও ও এবার অনেক জিনিস নিচে পড়তে চলেছে। হ্যাঁ, আমি বলেছিলাম না।
ও
ও ও আমরা শুধু লজ্জা পেয়ে ওখানে দাঁড়িয়ে থাকতে পারি।
ঠিকই বলেছিলে, কিন্তু সত্যি কথা বলতে ওগুলো খুবই ভয়ঙ্কর ভাবে ওখানে রাখা ছিল। Come on, there where I need you.
টিপ ট্যাপ টু ট্যাপ ট্যাপ টিপ টিউ। তুমি কি জানো ওখানে কি ফানি?
কারণ ওর দুটুকরো হয়ে গেছে।
হ্যাঁ না তুমি,
আমি কি মূর্খ? তাহলে বললে কি করে? দেখে ঢেকে উঠে গেল।
ও এখন তোর বউ ওকে ছাড়বে না।
চলো, কারোর আঘাত তো লাগেনি। ও ওটা পড়ে যাবে। ও, যদি ও কোনো ভিআইপি হয় তাহলে সবার চাকরি তো গেল,
হ্যাঁ, আর যদি এটা 1300 দশকে হতো তো ওরা সবাই পেত।
মৃত্যু। ওকে, তাহলে ও ওটাকে ছোট্ট নর্দমার মধ্যে ফেললো।
বিশ্বাস করো ওটা দারুণ শট হবে। ও হ্যাঁ, এটা তো খারাপ দিনের ভিডিও।
এটা খারাপ দিনের ভিডিও। ওটা তো বাইরেই আর এলো না,
আরে না, ও প্রথমে অন্য কোনো জিনিস দিয়ে টেস্ট করেনি কেন? দেখো কিভাবে ছটফট করছে, এর জন্য সামনে পেছনে ছুটছে, আরো জোরে ছুটছে, ভাবছে ও না ও না, এই নাও এসে গেছে, কিন্তু ওখানে ওর ফোনটা নেই।
কিন্তু এ ফোনটা পেল না।
এটা কি ছাড়বো?
এটা ভাঙবে না তো?
একটু ওপরে।
এটা খুব সুন্দর ছিল।
কিন্তু টেকনিক্যালি ওটা প্রথমবারে ভাঙেনি।
দিনে দুপুরে সিকিউরিটি গার্ডকে লুটে নেওয়া হলো।
ও, আমি ভেবেছিলাম ওটা একটা কলা, কিন্তু ওটা একটা ব্রেড।
ও এটা তো বাঁদর।
যেন আমার ওটা চাই না।
ওর চুরি করার আগে ও একটা বাইক নিয়ে নিল।
ভালো প্যারেন্টস কি করে হওয়া যায়? তোমার এটা মনোযোগ দিয়ে দেখা উচিত, কাজে লাগবে।
ঠিক আছে। ও এটা করো না, এটা খুব ভুল ব্যাপার, এটা একদম করা উচিত নয়, এটা খুব খারাপ।
না, এটা করা উচিত নয়, এটা খুবই ভুল কাজ। এতে বাচ্চাদের বড় ক্ষতি হতে পারে। রোডের উপরে একটা এল্ক, যেন একটা বই।
রোডের উপর একটা এল্ক, ছোটদের বই, রোডের ওপর এল্ক। ও বলছে যেতে চাও?
একসঙ্গে যাবে বন্ধু?
হ্যাঁ ও যেতে চায়, কিন্তু তোমার গাড়ির ওপর দিয়ে।
ও
আরে না।
ও তো টায়ারটা পাংচার করে দিল।
ভাই, তুমি এটারই যোগ্য। তুমি ওকে রাগিয়ে দিয়েছিলে।
ও তোমাকে সাবধানও করেছিল, আর তুমি বললে যেতে চাও বন্ধু, তাহলে ও কি করতো বলো?
ও বলেছিল তুমি যেতে পারো, কিন্তু তুমি বললে তুমি যেতে চাও, আর ও বললো ঠিক আছে তুমি যেতে পারবে না।
সেশন শেষ হচ্ছে, প্লিজ বরফ থেকে বাইরে আসুন আর স্কেটগুলো ফেরত দিয়ে দিন। গ্রুপ 2 আপনাদের কাছে।
আরে ও কি বারণ করে দিল?
ও
ও প্রপোজ করলো আর মেয়েটা না বলে দিল। ও, এটা সত্যি একটা আলটিমেট খারাপ দিন।
দুঃখজনক কাহিনী এটা।
বাবা, তুমি কেটিকে প্রপোজ করলে আর ও না বলে দিল, তাহলে তুমি কি করতে?
তখন আমার খুব দুঃখ হতো।
সাবস্ক্রাইব।